হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিয়ে বাড়ির স্বাদের পোলাও। তো এখানে আমি এই কাপের 4 কাপ পানি গরম করে নেব। তো আপনাদের চাল যতখানি তার ডাবল পানি দিতে হবে। আমার চাল এই কাপের 2 কাপ, তাই আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করছি। অন্যদিকে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মূলত এটাকে আমি পেঁয়াজ বেরেস্তা করব। নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি নামিয়ে দেব। সেই পাত্রের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাও চাল। এরপরে ঘিয়ের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তারপর এখানে আমি সে আগে থেকে গরম করে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিন্তু এখন এটাকে খুলে নিচ্ছি কারণ এটা বলক উঠে গেছে। এটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবং জালটা কমিয়ে দিব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেব।
এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো দেখেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এভাবে দম দিয়ে রেখে এভাবে ঢাকনাটা যদি লাগিয়ে রাখেন তাহলে কিন্তু জাল দেওয়ার প্রয়োজন হবে না। এরপর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।